বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল টিপস নিয়ে। আর এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, সংসারের খরচ অনেকটাই কমে যাবে, সংসারের মুশকিল কাজ সহজ হয়ে যাবে। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা করেন, ফালতু খরচা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আপনাদের কাছে কী শেয়ার করি। এখানে নিয়েছি বেশ কিছুটা পটল। এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণের পটল পাওয়া যাচ্ছে, আর আমরা কম বেশি কিন্তু অনেকেই বাড়িতে নিয়ে আসি। তবে এই পটল নিয়ে আসার পর দেখবেন যদি বেশ কিছুদিন বাড়িতে থেকে যায়, সেই পটল হয় শুকিয়ে যায়, না হলে কিন্তু পচে যায়। আমরা এটা ফ্রিজে রাখি, ফ্রিজের বাইরে রাখি, যেখানেই রাখি না কেন। তবে আপনারা যখনই একটু বেশি পরিমাণের পটল নিয়ে আসবেন, এমন কিভাবে রাখবেন যাতে করে আপনাদের পটল কোনোভাবে পচেও যাবে না, এমনকি শুকিয়েও যাবে না। তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি সামান্য পরিমাণে সরিষার তেল। তেলটাকে আমি পটলের মধ্যে এইভাবে করে ছড়িয়ে দিলাম। এবার হাতের সাহায্যে খুব ভালোভাবে পটলের মধ্যে মাখিয়ে দিতে হবে। তেলটাকে পটলের মধ্যে মাখিয়ে দেবেন যাতে করে একটা তেলের আস্তরণ হয়ে যায় পটলের মধ্যে। এবার আপনারা এই পটলগুলো কিভাবে রাখবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়ে নিয়েছি একটা প্লাস্টিক। প্লাস্টিকের মধ্যে প্রথমে পটলগুলো এইভাবে করে ভরে নেব। তবে এইভাবে রাখলেই কিন্তু হবে না, আরও একটা কাজ করতে হবে। প্রথমে প্লাস্টিকটাকে আপনারা গিঁট দিয়ে দেবেন। এরপর কি করবেন, প্লাস্টিকের মধ্যে দেখবেন একটা যে হাওয়া থাকে সেটাকে এইভাবে বের করে নেওয়ার পর নিয়ে নেবেন একটা কাঁটা চামচ অথবা কাঁচি, যে কোনো একটা ধারালো জিনিস যেটা দিয়ে আপনারা এই প্লাস্টিকটাকে বেশ কিছুটা ফুটো করে নেবেন। এতে কি হবে, প্লাস্টিকের ভেতরের হাওয়া কিন্তু খুব ভালোভাবে পাস হবে। এবার এই প্লাস্টিকটা আপনারা যদি ফ্রিজের মধ্যে রেখে দেন এইভাবে করে, দেখবেন আপনাদের পটল কিন্তু পনেরো দিন পর্যন্ত ভালো থাকবে, কোনোভাবে শুকিয়েও যাবে না, এমনকি পচে যাবে না। কোনোভাবেই ফ্রিজের মধ্যে পটলগুলো রাখতে না চান বা না রাখা হয়, সেক্ষেত্রে আপনারা ফ্রিজের বাইরে একটা সুতির কাপড় ভিজিয়ে নেবেন, তারপর ভেজা কাপড়ের মধ্যে পটলগুলো জড়িয়ে রেখে দেবেন, এক সপ্তাহ পর্যন্ত ভালো থাকবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। এখানে রান্নাবান্না কম বেশি কিন্তু আমরা প্রত্যেকেই করে থাকি। তবে যখন আমরা রান্নাবান্না করে থাকি অনেক সময় দেখবেন রান্না করতে করতে গ্যাস ওভেনের বার্নারের মধ্যে হয় তেল পড়ে যায়, জল পড়ে যায় বা ডাল পড়ে যায়। তখন কি হয়, আমরা যখনই এইভাবে করে গ্যাস ওভেনটা জ্বালতে যাই অনেক সময় ঠিকঠাকভাবে জ্বলে না, আবার জ্বললেও দেখা যায় এইভাবে করে জ্বলতে দেখা যায়। এর ফলে কি হয়, আমাদের অনেকটাই গ্যাসের কিন্তু অপচয় হয়। তো আপনারা যখনই এই ধরনের সমস্যার মধ্যে পড়বেন তখন কি করবেন যাতে করে আপনাদের গ্যাসের অপচয় অনেকটাই কম হবে। বার্নারগুলো প্রথমে আমি খুলে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি একটা পাত্র। আপনারা এমন একটা পাত্র নেবেন যেটা খাবার কাজে ব্যবহার করেন না। এবার এখানে দিয়ে দেব আমি বেশ কিছুটা পরিমাণের জল। এখানে আপনারা কুসুম গরম জলও ব্যবহার করতে পারেন।
আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচের মতো লবণ, আর দিয়ে দেব সামান্য পরিমাণে ডিটারজেন্ট। আপনারা এখানে ভিম লিকুইডও ব্যবহার করতে পারেন। তারপর খুব ভালোভাবে আমি এই দুটোকে মিশিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু এটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার যে বার্নারগুলো আমি খুলে রেখেছি সেগুলো এর মধ্যে দিয়ে দেব। আর নিয়ে নিয়েছি এখানে আমি ভিনিগার, এক চামচের মতো ভিনিগার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে লেবুর রসও কিন্তু ব্যবহার করতে পারেন। এভাবে করে আপনারা পাঁচ থেকে দশ মিনিট রেখে দেবেন। আমি আপনাদেরকে পাঁচ মিনিট পর দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু পাঁচ মিনিট হয়ে গেছে, আমি এইভাবে করে রেখেছিলাম। এবার নিয়ে নিয়েছি এখানে একটা পুরনো ব্রাশ। এই যে বার্নারগুলো রয়েছে এখান থেকে একটা তুলে নিয়েছি। এবার ব্রাশের সাহায্যে এভাবে ঘষে নেব। বার্নারের মধ্যে যে ফুটোগুলো থাকে সেগুলো যদি আমরা এভাবে করে ব্রাশের সাহায্যে ঘষে নিই, তাহলে যদি কোনো খাবারের টুকরো আটকে থাকে বা আটার গুঁড়ো বা আয়রন জমে থাকে সেটা দেখবেন খুব সহজেই চলে যাবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বার্নারের মধ্যে যে আয়রন নোংরাটা ছিল সেটা কিন্তু আস্তে আস্তে উঠে যেতে শুরু করেছে আর অনেকটাই নোংরাও কিন্তু উঠে গেছে। এইভাবে করে আমি ভেতরের সাইডটাও কিছু সেকেন্ড ঘষে নেব। আরও একটা যে বার্নার রয়েছে সেটাকেও আমি ব্রাশের সাহায্যে ঘষে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই কাজটা করতে কিন্তু আমাদের খুব বেশি সময় লাগছে না, পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে কিন্তু হয়ে যাবে। এই যে বার্নারটা রয়েছে একইভাবে ঘষে নিয়েছি আর নোংরাটাও উঠে গেছে আর আয়রনটাও কিন্তু উঠে গেছে। তাছাড়াও যে ফুটোগুলোর মধ্যে খাবারের টুকরো জমে থাকে সেটাও কিন্তু চলে গেছে। আর দেখতেই পাচ্ছেন জলের মধ্যে কিন্তু নোংরাটা সব চলে গেছে। এবার এই বার্নারগুলো আমি পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু পরিষ্কার জল দিয়ে বার্নারগুলোকে আমি ধুয়ে নিয়েছি। এবার একটা শুকনো কাপড় দিয়ে আমি এগুলোকে পুছে নেব। তারপর গ্যাস ওভেনের মধ্যে এটাকে লাগিয়ে তারপর আপনাদেরকে গ্যাসটা জ্বালিয়েও কিন্তু দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারছেন বন্ধুরা আগে কিভাবে গ্যাসের বার্নারটা জ্বলছিল আর এখন কতটা সুন্দর জ্বলতে শুরু করেছে। আপনারা যদি এইভাবে করে মাঝের মধ্যে বার্নারগুলো পরিষ্কার করে নেন তাহলে বার্নারটাও পরিষ্কার থাকবে, এমনকি গ্যাসের খরচও অনেকটাই কম হবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে।
সেটা আশা করছি আপনাদের এই খরচ কিন্তু আপনারা অনেকটাই বাঁচিয়ে দিতে পারেন।
ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
ভালো লাগলে লাইক করবেন।
এখানে নিয়েছি একটা নেটের ব্যাগ। এই ধরনের নেটের ব্যাগ কিন্তু কম বেশি আমাদের অনেকেরই বাড়িতে থাকে। যখন আমরা কোনো কিছু সুপার মার্কেট থেকে জিনিস কিনে নিয়ে আসি, ফলের সাথে হোক কি সবজির সাথে, এই ধরনের নেটের ব্যাগ কিন্তু আমরা পেয়ে থাকি। তারপর এই নেটের ব্যাগগুলো কেউই কিন্তু আমরা আর কোনো কাজে ব্যবহার করি না, ফেলে দিই। তবে এই নেটের ব্যাগগুলো আমরা কিন্তু আরও সংসারের নানাভাবে কাজে লাগিয়ে নিতে পারি। তেমন একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি। এখানে আমি নিয়ে নিয়েছি একটা স্টিল উলের স্ক্রাবার। এই ধরনের স্ক্রাবার আমরা কম বেশি অনেকেই বাসন মাজার জন্য ব্যবহার করে থাকি। তবে নতুন অবস্থায় দেখবেন এই স্ক্রাবারগুলো অনেকটাই ধারালো হয়ে থাকে, যার কারণে আমরা অনেক সময় তাড়াহুড়োর কারণে যখন বাসন মাজতে যাই তখন কিন্তু আমাদের হাত কেটে যাওয়ারও সম্ভাবনা থাকে, আবার অনেক সময় কেটেও যায়। তবে এই ধরনের স্টিল উলের স্ক্রাবারগুলো ব্যবহার করার আগে আপনারা এমন কি করবেন যাতে করে আপনাদের হাত কেটে যাওয়ার সম্ভাবনা অনেকটাই কম থাকবে। আমি এইভাবে করে হাতের সাহায্যে মাঝখানটা প্রথমে ফাঁকা করে দিয়েছি। এবার যে নেটের ব্যাগটা রয়েছে সেটাকে আমি এখানে নিয়ে নিয়েছি। এবার নেটের যে ব্যাগটা রয়েছে আমি হাতের সাহায্যে এইভাবে করে প্রথমে লম্বা করে নেব। এবার সামনের যে দিকটা রয়েছে সেটাকে এইভাবে করে ধরে এইভাবে ভেতরের সাইডে উল্টো সাইড থেকে পরিয়ে দেব। আর কাজটি কিভাবে করছি সেটা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এবার ওপরের সাইডটাকে আমি এরকম করে নেব, তারপর নিচের সাইড থেকে এইভাবে করে মুড়িয়ে নিতে হবে। কাজটি কিভাবে করছি সেটা ভালোভাবে দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। যদি দেখেন ওপরের সাইডটা একটু ঢিলে হয়ে আসছে, সেক্ষেত্রে আপনারা কি করবেন, নেটের যে ব্যাগটা রয়েছে তলার সাইড থেকে এইভাবে যদি আপনারা একটু টেনে নেন তাহলেই দেখবেন ওপরের সাইডটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে যাবে, অনেকটাই টাইট হয়ে আসবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইভাবে করে কিন্তু পুরো নেটের ব্যাগটাকেই আমি মুড়িয়ে নিয়েছি। তারপর যে তলার সাইডে নেটের ব্যাগটা রয়েছে সেটা আপনারা হাতের সাহায্যে একটু এইভাবে মুড়িয়ে নেওয়ার পর ভেতরের দিকে এরকম করে দেবেন। এইভাবে করে যদি আপনারা স্টিল উলের স্ক্রাবারগুলো বাসন মাজার জন্য ব্যবহার করেন তাহলে দেখবেন স্টিল উলের মধ্যে যে একটা ধারালো ভাব থাকে সেটা কিন্তু আপনাদের হাতের মধ্যে কোনোভাবে লেগে যাবে না। তাছাড়াও হাত কেটে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে না। তাছাড়াও এইভাবে আপনারা নেটের ব্যাগটাকে কিন্তু আবারও ব্যবহার করে নিতে পারবেন। বন্ধুরা, আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি আমি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা খালি টিপের পাতা। টিপ কিন্তু আমরা কম বেশি অনেকেই ব্যবহার করে থাকি, তবে টিপ যখনই আমাদের শেষ হয়ে যায় টিপের পাতাটা কিন্তু আমরা সকলেই ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তবে এই টিপের পাতাটা আপনারা ফেলে না দিয়ে কিন্তু আবারও নানাভাবে ব্যবহার করতে পারেন। তেমনই একটা টিপস আজ আপনাদের কাছে শেয়ার করব, যেটা জানলে কিন্তু আপনারাও খুশি হয়ে যাবেন। যে পাতাগুলো থাকে তার দুটো সাইডই দেখবেন এইভাবে খোলা থাকে, তবে একটা সাইডকে আমাদের বন্ধ করে দিতে হবে। তার জন্য এখানে নিয়ে নিচ্ছি একটা স্যালো টেপ। স্যালো টেপের একটা টুকরো প্রথমে করে নেব। তারপর টিপের যে একটা সাইড রয়েছে সেই সাইডে আমি টেপটাকে এইভাবে করে লাগিয়ে দেব। আর কাজটি আমি কিভাবে করছি সেটা ভালোভাবে দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। এমনভাবে আপনারা টেপটা দিয়ে আটকে দেবেন যাতে করে এই সাইডটা কোনোভাবেই খুলে না যায়। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, টেপের একটা সাইড কিন্তু খুব ভালোভাবেই সিল করা হয়ে গেছে আর আরেকটা সাইড খোলা রয়েছে যেটা পকেটের মতো হয়ে গেছে। এবার এটাকে কি কাজে ব্যবহার করবেন, আমাদের প্রত্যেকেরই কাছে কিন্তু প্যান কার্ড, এটিএম কার্ড, তাছাড়াও ভোটার কার্ড বা নানা ধরনের কার্ড থেকে থাকে। এই কার্ডগুলো দেখবেন আমরা বাড়িতে অনেক সময় যেখানে সেখানে রেখে দিই, যখন আমাদের প্রয়োজন হয় আমরা কিন্তু খুঁজে পাই না। তাছাড়াও যদি আমরা ব্যাগে করে কোথাও নিয়ে যাই, অনেক সময় দেখা যায় ব্যাগের ভিতরে তলার সাইডে থেকে যায়, তখন বের করতেও অসুবিধা হয়, আবার অনেক সময় খুঁজে পেতেও অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। আপনারা আপনাদের যতগুলো কার্ড আছে এইভাবে করে যদি টিপের খালি পাতার মধ্যে রেখে দেন তাহলে একটা জায়গার মধ্যে থেকে যাবে। এটা আপনারা যদি ব্যাগে করে কোথাও নিয়েও যান তখন খুব সহজে বেরও করে নিতে পারবেন। তাছাড়া বাড়িতে থাকলেও কিন্তু একটা জায়গার মধ্যে গোছানো থাকবে। এদের প্রয়োজন হবে আপনারা কিন্তু এখান থেকে বের করে নিতে পারবেন। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। কম রুটি তরকারি আমাদের কিন্তু কারোরই রোজ রোজ খেতে ভালো লাগে না। তাছাড়াও অনেক ছোট বাচ্চা রয়েছে, তারা দেখবেন রুটি সবজি খেতে একদমই পছন্দ করে না। তাছাড়াও যদি আপনাদের হাতে সময় না থাকে সবজি বানানোর বা অন্য একটু কিছু খেতে ইচ্ছা হয়, তখন কিন্তু আপনারা রুটি দিয়ে এমন একটা রেসিপি বানিয়ে নিতে পারেন। আমি এখানে দুটো রুটিকে বেলে নিয়েছি। অন্যদিকে গ্যাসের মধ্যে একটা তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দেব আমি বেলে রাখা রুটিটা। একটু যখন সেঁকে নেওয়া হয়ে যাবে খুন্তির সাহায্যে আমি উল্টো করে দেব। তারপর ওপর থেকে দিয়ে দেব আরও একটা রুটি। উল্টো পাল্টা করে আমি কিছু সেকেন্ড সেঁকে নেব। তারপর ওপর থেকে দিয়ে দেব আমি সামান্য পরিমাণের সাদা তেল। এখানে আপনারা কিন্তু ঘি বা বাটারও ব্যবহার করতে পারেন। তারপর আমি
এবার খুন্তির সাহায্যে আবারও আমি এইভাবে করে উল্টো পাল্টা করে রুটির মধ্যে তেলটাকে ভালো করে লাগিয়ে নেব আর একটু লাল করে ভেজে নেব। এর থেকে বেশি তেল কিন্তু আমি এর মধ্যে ব্যবহার করব না, আপনারা চাইলে এর থেকে বেশি তেল দিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কিছু সেকেন্ড আমি কিন্তু এইভাবে করে উল্টোপাল্টা করে নিয়েছি। রুটির মধ্যে তেলটা ভালোভাবে লেগেও গেছে আর একটু লাল করে কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখান থেকে আমি এগুলোকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু এগুলো একটু নামিয়ে নিয়েছি। এখন এটা একটু ঠান্ডা করে নেব। অন্যদিকে তাওয়ার মধ্যে দিয়ে দিলাম আরও এক চামচের মতো সাদা তেল। তেলটাকে খুন্তির সাহায্যে এইভাবে করে আমি ছড়িয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা ছোট্ট সাইজের পেঁয়াজ কুচি। আমি এখানে পেঁয়াজের ব্যবহার করছি, আপনারা যদি পেঁয়াজ না খেয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা কিন্তু পেঁয়াজটা স্কিপও করতে পারেন। এবার এইভাবে করে কিছুক্ষণ আমি পেঁয়াজটা নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামই রাখবেন, না হলে কিন্তু পুড়ে যেতে পারে। এখন এর মধ্যে দিয়ে দেব আমি বেশ কিছুটা পরিমাণের গাজর কুচি আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণের বাঁধাকপি কুচি। তো আপনাদের কাছে যে সবজি থাকবে আপনারা কিন্তু সেটাই ব্যবহার করতে পারেন। আমি যেগুলো ব্যবহার করছি সেগুলো যে ব্যবহার করতে হবে তা কিন্তু মানে নেই। কিছু সেকেন্ড নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেব আমি সামান্য পরিমাণের লবণ, যাতে করে সবজিগুলো খুব তাড়াতাড়ি একটু সেদ্ধ হয়ে যায়। কিছু সেকেন্ড আমি নাড়াচাড়া করে সবজিগুলো একটু ভেজে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু অনেকটাই ভেজে নেওয়া হয়ে গেছে।
এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে জিরের গুঁড়ো। আপনারা চাইলে এখানে চাট মশলারও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ধনেপাতা কুচি। তারপর আবারও কিছু সেকেন্ড নাড়াচাড়া করে নিচ্ছি। আপনাদের কাছে ধনেপাতা থাকলে দেবেন, না দিলেও কিন্তু অসুবিধা নেই। যদি দেন তাহলে কিন্তু এর স্বাদ আরও ভালো হবে। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিয়েছি। এবার এই যে সবজিগুলো রয়েছে সেটাকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এবার এটাকে আমি সাইডে করে নিচ্ছি। যে রুটিগুলো আমি রেডি করে রেখেছি আগে, সেটাকে একটা প্লেটের মধ্যে নিয়েছি। ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে টমেটো সস। তারপর চামচের সাহায্যে এইভাবে করে পুরো রুটির মধ্যে কিন্তু আমি লাগিয়ে দিচ্ছি। তারপর সবজির যে পুরটা বানিয়ে রেখেছি সেটাকে এর মধ্যে আমি বেশ কিছুটা পরিমাণে দিয়ে দিচ্ছি। আর বাকিটা এখন সাইডে রাখছি, ওটা আরও একটা যে রুটি তৈরি করে রেখেছি তার মধ্যে দিয়ে দেব। এবার সবজির যে পুরটা রয়েছে সেটাকে হাতের সাহায্যে আমি এরকম করে একটু লম্বা করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব আরও বেশ কিছুটা পেঁয়াজ কুচি আর শসা কুচি। আপনারা চাইলে এখানে ব্যবহার করতে পারেন, আর না দিলেও কিন্তু কোনো অসুবিধা নেই। এবার এটাকে আমি এইভাবে করে রোলের মতো বানিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা আমাদের তৈরি হয়ে গেল কিন্তু ভেজ রোল। আপনারা কোনো রকমের চিকেন এগ ছাড়াই কিন্তু এইভাবে করে একটা রোলের রেসিপি বানিয়ে নিতে পারেন। এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। একইভাবে আমি দুটো রোলই বানিয়ে নিয়েছি। এইভাবে করে আপনাদের হাতে সময় না থাকলে বা একঘেয়েমি রুটি খেতে খেতে ভালো না লাগলে এইভাবে আপনারা কিন্তু বানিয়ে নিতে। আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। এখানে নিয়েছি একটা কন্টেনারের ঢাকনা। আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু কন্টেনার থাকে। যখন কন্টেনারগুলো ভেঙে যায় বা ফেটে যায় তখন কিন্তু তার সাথেই ঢাকনাগুলোও আমরা ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তবে এই কন্টেনারের ঢাকনাগুলো ফেলে না দিয়ে কিন্তু আমরা সংসারের নানাভাবে কাজে ব্যবহার করতে পারি। তেমনই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব। তো তার জন্য প্রথমে কন্টেনারের ঢাকনাটাকে আপনারা ভেঙেও নিতে পারেন বা একটা ছুরি বা কাঁচির সাহায্যে কেটেও নিতে পারেন। যেহেতু আমার আগে থেকেই একটা ঢাকনা কাটা রয়েছে, যার জন্য আমি কিন্তু আর কাটিনি। এখানে আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের সেফটি পিন। এবার সেফটি পিনটাকে কি করব, এইভাবে করে আমি এই ঢাকনার মধ্যে পরিয়ে দিচ্ছি। সেফটি পিনটাকে আমি এর মধ্যে লাগিয়ে দেব। আর এটা কিন্তু এখন একটা টুল তৈরি হয়ে গেছে। এবার এই টুলটা আপনারা কি কাজে ব্যবহার করবেন সেটাই আপনাদের কাছে শেয়ার করব। তার আগে এই টুলটাকে আমি সাইডে সরিয়ে নিচ্ছি। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের ভেন্ডি বা ঢেঁড়স, যেটাই বলেন না কেন। এখন কিন্তু প্রচুর পরিমাণের বাজারে ভেন্ডি পাওয়া যাচ্ছে, আমরা কম বেশি অনেকেই বাড়িতে নিয়ে আসি।
অনেকেই আমরা ভেন্ডি খেতে খুবই পছন্দ করি, ভেন্ডির নানা ধরনের রেসিপি বানিয়ে থাকি। তবে এমন কিছু রেসিপি বানিয়ে থাকি দেখবেন ভেন্ডিটা একদম মিহি কুচি করতে হয়, সেটা ভেন্ডি ভাজি হোক বা অন্যান্য কোনো রেসিপি। আর একদম মিহি কুচি করতে গিয়ে আমাদের হাত কেটে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকে, সেটা আমরা বটি বা ছুরি যেটা দিয়ে ভেন্ডি কুচি করি না কেন। তবে আপনারা কিভাবে ভেন্ডিটা কুচি করবেন, কাটতে দেখবেন অনেকটাই সময় লাগে, যেহেতু একটা একটা করে আমাদের কাটতে হয়। তবে আপনারা কিভাবে ভেন্ডিটা কেটে নেবেন, আমি এখানে বেশ কিছুটা ভেন্ডি হাতের মধ্যে নিয়ে নিচ্ছি। আপনাদের একটা হাতের মধ্যে যতটা ভেন্ডি আসবে এভাবে করে মুঠো করে নেবেন। তারপর ভেন্ডিগুলো পরিষ্কার জল দিয়ে ধুয়ে দেবেন। এবার একসাথে আপনারা ভেন্ডিটা কিভাবে খুব সহজেই কেটে নেবেন তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা রাবার ব্যান্ড। রাবার ব্যান্ড দিয়ে প্রথমে ভেন্ডিগুলো আটকে নেব। দেখতেই পাচ্ছেন ভেন্ডির যে বোটার অংশটা রয়েছে সেই দিকে এইভাবে করে রাবার ব্যান্ড দিয়ে আমি পেঁচিয়ে আটকে নিয়েছি, যাতে করে ভেন্ডিগুলো খুলে না যায়। এইভাবে করে আমি রেখেছি। এবার যে টুলটা আমি বানিয়ে রেখেছি সেটাকে নিয়ে নিয়েছি। এবার এই যে সেফটি পিনটা রয়েছে তার মধ্যে আঙুলগুলো এইভাবে করে দিয়ে দিয়েছি। এবার ভেন্ডির মধ্যে এইভাবে করে আমি দিয়ে দেব। এইভাবে যদি আপনারা ভেন্ডিটা ধরেন তাহলে দেখবেন খুব ভালোভাবে আপনারা কিন্তু ধরে নিতে পারবেন। তারপর নিয়ে নেবেন একটা ছুরি। ছুরির সাহায্যে ভেন্ডির যে সামনের অংশটা রয়েছে প্রথমে এইভাবে করে আপনারা কেটে বাদ দিয়ে দেবেন। তারপর কি করবেন, ছুরির সাহায্যেই আপনারা ভেন্ডিটা এইভাবে করে কাটতে থাকবেন। এইভাবে যদি আপনারা কাটেন তাহলে দেখবেন খুব সহজেই আপনারা ভেন্ডি কেটে নেবেন আর একদম মিহি কুচি কিন্তু করতে পারবেন। আর এইভাবে করে কিন্তু আপনারা হাতটাকে সরিয়ে নেবেন আর ভেন্ডি কাটতে থাকবেন। এইভাবে ভেন্ডি কাটলে একদম মিহি কুচি করেও নিতে পারবেন, তাছাড়া আপনাদের হাত কেটে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। এমনকি একসাথে অনেকগুলো ভেন্ডি কিন্তু কেটে নিতে পারবেন। তাছাড়াও এইভাবে যদি ভেন্ডি কাটেন আপনারা কিন্তু ভেন্ডিগুলো ওপর থেকে দেখে বুঝতেও পারবেন ভেন্ডিগুলোর মধ্যে কোনো পোকা রয়েছে না খারাপ হয়ে গেছে, সেটাও কিন্তু বুঝতে পারবেন। আর এইভাবে আপনারা কিন্তু কেজি কেজি ভেন্ডি সেকেন্ডের মধ্যে কুচি করে নেবেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে কতটা ছোট্ট কুচি হয়েছে। এইভাবে আপনারা কিন্তু খুব সহজে একসাথে অনেকগুলো ভেন্ডি কেটেও নিতে পারবেন, হাত কেটে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। আর তারপর এইভাবে করে টুল বানিয়ে কিন্তু রেখে দিতে পারবেন, পরে আবারও কিন্তু কাজে লাগিয়ে নিতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন বোটার অংশটা আর রাবারটা কিন্তু আলাদা হয়ে গেছে। এবার এগুলোকে আমি ফেলে দিচ্ছি। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।